আল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দা, ওই সমস্ত মানুষ তারাই যারা কি করে, স্বর্ণ এবং রৌপ্যের সম্পদের পাহাড় গড়ে তোলে। আপনি দেখবেন 48,000 আস্তানা আছে, পীরের আস্তানা বাংলাদেশে 48,000। প্রত্যেকটা এই আস্তানাতে এক আধ কোটি টাকা না, শত শত হাজার হাজার কোটি টাকা তাদের ওই তফিল থেকে বের হয়, গোডাউন থেকে বের হয়। মুরিদদের টাকাগুলো সারা বাংলাদেশ থেকে মুরিদরা যাচ্ছে, ও গরু উট ছাগল নিচ্ছে, এগুলো সব বিক্রি করে দিয়ে টাকা পয়সার যে সোনা দানা যা দিয়ে আসতেছে সবগুলো তাদের ব্যাংক ব্যালেন্স হচ্ছে। এই যে স্বর্ণ এবং রৌপ্য দিয়ে তারা কি করতেছে, পাহাড় গড়ে তুলতেছে। এই সাধারণ আমাদের এলাকায় দেখা যায় 7 কেজি 8 কেজি স্বর্ণ উঠে ছেলের বিয়েতে। এই যে স্বর্ণ এবং রৌপ্যের পাহাড় গড়ে তুলতেছে, আল্লাহ তাদের সম্বন্ধে বলে রেখে দিয়েছেন স্বর্ণ এবং রৌপ্যের পাহাড় গড়ে, সম্পদের পাহাড় গড়ে তোলে। কিন্তু মজার ব্যাপারটা কি সেটা আল্লাহ বলেছেন, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, কিন্তু এর থেকে তারা আল্লাহ রাস্তায় ব্যয় করে না। এজন্য আল্লাহ বলেছে ওরা স্বর্ণ রৌপ্য সম্পদের পাহাড় গড়ে তুলবে, কিন্তু লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এর থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করবে না, আল্লাহ রাস্তায় তারা ব্যয় করবে না, তাদের সম্পদে শুধু পাহাড় গড়ে উঠবে। এই সমস্ত মাজারগুলোতে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা সেখানে লেনদেন হচ্ছে, কারবার হচ্ছে, আপনি কিছুই করতে পারবেন না। হ্যাঁ, এই মানুষগুলো সেখানে যাচ্ছে, ওই মাজার টাকা দিচ্ছে, একটা টাকা মাজার দেবেন আপনি, আপনি শিরিক করবেন, বেদাত করবেন, আপনার সে আমলটা, টাকাটা বরবাদ হয়ে যাবে। একটি টাকা আপনি কোনো মাজারে দিতে পারবেন না, যে মাজার কেন নয়, কারণ মাজার আলার কোনো টাকার প্রয়োজন নেই, মাজার আলার টাকার কোনো প্রয়োজন নাই। যিনি শুয়ে আছেন তার একটা টাকার প্রয়োজন নাই। ওই মাজারের যে সমস্ত খাদেমেরা থাকে, বম্বলগুলো বসে থাকে, ওই বম্বলগুলো টাকা দরকার। আর একটু আপনাকে দেখানোর জন্য ওই ঘরটা রং করবে, চকচকা করে অমক করবে তমক করবে, এটা হারাম। কোনো কবরের উপরে ঘর উঠবে না, কোনো কবরের উপরে গম্বুজ উঠবে না, কোনো কবরকে পাকা করা যাবে না, কোনো কবরকে রংচং করা যাবে না, চুনকাম করা যাবে না, সবগুলোকে বাতিল করে এখান থেকে ভেঙে চুরমার করে সমান করে দিতে হবে। তোমার তো কোনো মূল্যই নাই মিয়া। লক্ষ পৃথিবীকে কোটি কোটি বার বিক্রি করলে যে দাম হবে, তার চাইতে লক্ষ কোটি দামি হচ্ছে আল্লাহ নবীর সাহাবীরা। এই মসজিদে নববীর পাশেই জান্নাতুল বাকি, 10,000 সাহাবী শুয়ে আছে। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছে, সাহাবীরা শুয়ে আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছে। 10,000 সাহাবী কবর সহ অনেক লক্ষ লক্ষ সাহাবীদের অন্যান্য মানুষের কবর রয়ে গেছে। একটা কবর একটু উঁচু করা নাই, বাধা নাই।
দুই চারখানে ইট দিয়ে গাঁথবে। তাদের দেশে সুন্দর সুন্দর পাথর আছে, বিল্ডিং করেছে, তো কই একটা কবর তো বাঁধা নেই। আমি সেখানে ভিডিও করে নিয়ে এসেছি, একটা কবরে শুধু মাথার পাশে একটা পাথর দেওয়া আছে, পায়ের পাশে একটা পাথর দেওয়া আছে, বালু একটু উঁচু করা আছে, কবরের সিস্টেম করা আছে, বাস এনাফ, যথেষ্ট। সেখানে একটা ইট গাঁথা নাই, চার মধ্যে গোল করা নাই, মধ্যে উপরে লাল করা নাই, সেখানে পাকা কি বলে লাল শালু কাপড় দেওয়া নাই, সবুজ কাপড় দিয়ে ঢাকা নাই, আতর লোবান লাগান নাই, কিচ্ছু নাই। আর তোমার মতো পচা মার্কা মানুষ, তোমার চরিত্রটা কিছু না, অনেকেই জানে। তুমি কবর মরলে আর তোমার উপরে বিল্ডিং ওঠে, তোমাকে সেখানে রং চং করা হয়, সবুজ কাপড় দিয়ে ঢেকে রাখা হয়, আর মাজার শরীফ লিখে দেওয়া হয়। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, মাজার লেখা হয় নাই, ওখানে কবর লেখা আছে, সাহাবীদের কবর লেখা আছে, তুমি মরলেই মাজার লেখা হয়। তার মানে এটা কি? তার মানে মানুষকে বোকা বানিয়ে, ধোকা দিয়ে বোকা বানিয়ে সেখানে নিয়ে টাকা ইনকাম করার পথ। এজন্য আল্লাহ বলেছে লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, ওরা মানুষের সম্পদগুলো অন্যায়ভাবে ভক্ষণ করে খায়, অন্যায়ভাবে ভক্ষণ করে খায়। সাহাবীদের কবরে কোনো উঁচু উঁচু কিছু নাই, আর আপনার কবরে আসে। আর যারা এই যে ফেসবুক, তারপরে আপনার মেসেঞ্জার এগুলো ব্যবহার করেন, ইউটিউব ব্যবহার করেন, তাদেরকে সতর্ক করি। আপনারা অনেক সময় পোস্ট দিয়ে থাকেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কবরটা সবুজ রঙের গম্বুজ দিয়ে ঢাকা, কাপড় দিয়ে ঢাকা, তারপরে লাল রং করা, আর অনেক সুন্দর বাতি জ্বালানো আছে, খুব সাজসজ্জা করে নিচ দিয়ে লিখে দেয় এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, মাজার, নাউজুবিল্লাহ মিন জালিক। নিজ চোখে দেখে আসলাম নবীজির কবর যেখানে আছে সেখানে বড় করে একটা গোল করা আছে, স্বর্ণ দিয়ে বাঁধা আছে ওই গোল জায়গাটা, মাঝখানে ফুটো আছে, এখান থেকে তাকিয়ে ভিতরে দেখা যায়। আমি বললাম যে পুলিশ যাই বলে, কারণ ওখানে ছোঁয়া যায় না, মোনাজাত করতে গেলে পুলিশ হাতের পর বাড়ি মারে, কবরের দিকে হাত তুললে অমনি বাড়ি, ওই ইয়া ধার সে কিয়া চা ও ধার চা, মানে কবরের কাছে কিন্তু চাইতে পারবি না, আল্লাহর কাছে চা। এত অবস্থা, সেখানে পুলিশরা সতর্ক। তা আমি দেখলাম যে ভিতরে আমাকে দেখতেই হবে কি আছে। তা ওখান দিয়ে তাকায় দেখলাম ভিতরে একদম ফ্লোর মাটি, বালু আর মাটি, আর কিচ্ছু নাই, সমান। আর এই সমস্ত বদমাইশরা জানা নাই শোনা নাই একটা পোস্ট দিয়ে দেয় যে এই কবরটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার, নাউজুবিল্লাহ মিন জালিক। আমিন না লেখে যাবেন না, যদি মুসলমান হন আমিন লেখে না, বাট আমিন লেখে কি হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আমিন লেখে কি হবে? হ্যাঁ, সে কথা বলছি। খেজুরের ডাল মক্কা মদিনায় কিসের জন্য বিখ্যাত বলেন? মক্কা মদিনা বিখ্যাত কিসের জন্য? খেজুর গাছের জন্য, খেজুর বাগানের জন্য। শুধু খেজুরের মরুভূমির পাথরের মধ্যে খেজুর গাছ হওয়া রয়েছে, ঝমঝম করতেছে খেজুর ধরে, সুবহানাল্লাহ বিহামদি। মক্কা মদিনার খেজুর দিয়ে সারা পৃথিবী ইয়া করা হচ্ছে, ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এক ব্যক্তির গাছের একটা বাগান আছে, 2.5 লক্ষ গাছ আছে একটা বাগানে। এই একটা ব্যক্তি সেই বাগানটা গোটা পৃথিবীর মানুষের জন্য ওয়াকফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ, দান করে দিয়েছেন যে পৃথিবীর সব মানুষ খাবে। 2.5 লক্ষ গাছের বাগান। আপনার একটা গাছ থাকলেই তো কাঁটা দিয়ে ধন, হ্যাঁ, একটা খেজুরের গাছ আছে, কাটা দিয়ে দেন ছাগল ফাল না পারে, যদি একটা ডেল দেয় আপনি ওই ও দিল খেজুরের ডেল, আপনি দিল পারফার ডেল। আর ওরা 2.5 লক্ষ গাছের খেজুর গাছ দান করে দিয়েছে। আর যাদের 5টা 10টা গাছ আছে, ও খেজুরের কার্টুন নিয়ে এসে বসে আছে, ইয়া হাজি সমানে দিলাচ্ছে, সমানে খেজুর দিচ্ছে, সুবহানাল্লাহ, হাজি হাজি সমানে খেজুর দিয়ে যাচ্ছে। তো খেজুর গাছের জন্য বিখ্যাত মক্কাতে যে আপনার যে ইয়াটা, মদিনাতে যে কবরটা আছে জান্নাতুল বাকি, অনেক বড় বিশাল মাঠ। আর মক্কাতে আছে জান্নাতুল মাওয়া, বিশাল কবরস্থান। সেখানে একটা কবরে একটা ডাল পোতা নেই, খেজুরের একটা ডাল পোতা নেই। খেজুর গাছের দেশ একটা ডাল এনে গাড়বে সেরকম লোক নাই। কেন গাড়ে নাই? এটা গাড়ার বৈধতা নাই। কিন্তু আমার দেশ কোন জায়গাতে পাইলো আল্লাহ জানে। আপনি জীবনে মুরব্বী 60 বছর বয়স হলেন, কোন আলেমকে জিজ্ঞেস করছেন যে এই 5খান ডাল গাড়ার নিয়ম কোন জায়গাতে আসে একটু বলেন তো আমাকে। চার কোনা চারটে মধ্যে একটা বলেন তো দেখি। একথা বললে বলে যে সেই যুগ যুগ ধরে হয়ে আসতেছে, আর এই কথার বিরুদ্ধে হুজুর বললো কেন? মক্কায় নাই কেন, মদিনায় নাই কেন? যেখানে ইসলাম এসেছে, কোরআন এসেছে, রসুল এসেছে, সেখানে নাই কেন? আপনার চাইতে অনেক দামি দামি ইমাম সেখানে রয়েছে, আমার চাইতে দামি দামি ইমাম মক্কা মদিনায় রয়েছে, তারা জীবনে জানে না কবর একটা ডাল কাটতে হবে। আপনি 5টা কাটেন। আবার নিয়ম কি? এখানে সূরা ফালাক, ওখানে নাস, এখানে ইখলাস, এখানে আর কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, চারটে চার জায়গা। আর মধ্যে কি আয়াতুল কুরসি। কে বললো আপনাকে? আপনি যে আমল বানাইছেন, এই আমল বানায় আপনি মানুষদেরকে আল্লাহ রাস্তা থেকে দূরে সরায় নিয়ে চলে যাচ্ছেন। এই জন্য বলা হয়েছে যে লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউসাদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা মানুষকে আল্লাহ রাস্তা থেকে অনেক দূরে সরায় নিয়ে যাচ্ছে। এটা আল্লাহ রাস্তা নয়, মানুষের তৈরি করা রাস্তা। কবরে একটা ডাল করার কোনো অনুমতি কারো পক্ষে থেকে নাই। আপনি 4টে 5টা গাড়ি দিচ্ছেন আর মনে করছেন যে কি সওয়াব হবে, সওয়াব হবে, এর কবরে আযাব মাফ হবে। কে বলছে আপনাকে? বাজে আমল ছাড়তে হবে। এগুলো বাজে আমল, যারা গাড়তেছে সম্পূর্ণ বাজে আমল, বেদাতি কাজ করতেছে, ওই কারণে কবরে শাস্তি হওয়ার সম্ভাবনা আছে। আপনার বাপ দাদা করছে, আপনি করবেন? ও আবু তালেবে কইছিল যে বাপ দাদার ধর্মের উপর থাকি আমি, বাপ দাদার ধর্মের উপর থাকবে হচ্ছে কাফের বেঈমানেরা। মুসলমান বাপ দাদার ধর্মের উপর থাকবে না, মুসলমান থাকবে কোরআন এবং হাদিসের ধর্মের উপরে থাকবে, এছাড়া থাকতে পারবে না। একথা বললেই অনেক কিছু আমার জীবনে ঘটে গেছে, আমার উপরে নির্যাতন, জুলুম, অত্যাচারের শিকার আমি মজলুম ব্যক্তি। আমি দোয়া করলে দোয়া কবুল হবে। রাসূল বলেছেন 3 ব্যক্তি দোয়া কবুল হয়, মুসাফির আর যে ব্যক্তি মজলুম, মজলুমের দোয়া আল্লাহর কাছে কবুল হবে, পিতামাতার দোয়া কবুল হবে। আমি মজলুম, আমার উপরে নির্যাতন, জুলুম, অত্যাচার গোটা এলাকার লোক করেছে এই সমস্ত কথা বলার জন্য। আমার চাকরি হট করে দিয়েছে, আমার ঈদের মাঠ করে নিয়েছে, আমি কোনো জায়গায় যাতে জালসা করতে না পারি সে ব্যবস্থা করেছে। এতে আমার কোনো কষ্ট হয় না, এতে আমার কোনো কষ্ট হয় না। নবীজি মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন এই ইসলামের জন্য, আমিও চলে যাব, কোনো সমস্যা নেই। তবে আমাকে বলতেই হবে, না বললে আল্লাহ নবী যদি কিয়ামতের মাঠে বলে যে আমার থেকে জানছিলি বলিস নাই কেন বল, আল্লাহ রসুল বলেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু কল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে একটা কথা যদি জেনে থাকো মানুষকে জানায় দাও। হাদ্দিসু আন বানি ইসরাইল, বানি ইসরাইলদের কাহিনী বর্ণনা করো, ওয়ালা হারাজা, এতে কোনো তোমার পাপ নাই, দোষ নাই। লাগ মা কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালা তাবাওয়া মাকাদাহু মিনান নার, তবে হে আমার উপর মিথ্যারোপ করো না, মিথ্যারোপ করলে তোমার থাকার জায়গা হবে জাহান্নাম, তোমার থাকার জায়গা হবে জাহান্নাম। খুব সাবধানে কথা বলতে হবে, কাজ করতে হবে। আল্লাহ রসুলের বাইরে যদি কেউ কথা বলে তার থাকার জায়গাটা হবে জাহান্নাম।